মরমিয়া তুমি চলে গেলে দরদিয়া আমার কোথা পাবো, কারে আমি এ ব্যথা জানাবো। মরমিয়া তুমি চলে গেলে দরদিয়া আমার কোথা পাবো, কারে আমি এ ব্যথা জানাবো, কারে আমি এ ব্যথা জানাবো। কে বলো আর শুনবে গান, রাঙিয়ে দেবে আমার প্রাণ। কে বলো আর শুনবে গান, রাঙিয়ে দেবে আমার প্রাণ। শিউলি ফুলের মালা এনে কারে পরাবো, কারে আমি এ ব্যথা জানাবো, কারে আমি এ ব্যথা জানাবো। মরমিয়া তুমি চলে গেলে দরদিয়া আমার কোথা পাবো, কারে আমি এ ব্যথা জানাবো। নমস্কার। এমন দরদি শিল্পীর গান সবাই আপনারা জানেন। শ্রদ্ধেয় শ্রী সতীনাথ মুখোপাধ্যায়ের আজ প্রয়াণ দিবস। তার অসংখ্য অসংখ্য ভালো ভালো গান আছে। আমার স্টুডেন্ট এবং প্রিয় ভাই দেবাশিস হাজরা আমাকে প্রত্যেকদিন মনে করিয়ে দেয়। রোজ বসা হয় না, কিন্তু আজকে বসতে বাধ্য হয়েছি। আমার ভীষণ প্রাণের শিল্পী, এত দরদ, এত দরদ তার গানে। বহু গান গেয়েছেন। এখন পরপর হয়তো কথাগুলো মনে পড়বে না বলে অল্প অল্প করে শোনাচ্ছি। এখানে নজরুল গীতি ছিল, তার গলায় শুনতে খুব ভালো লাগতো, খুব জনপ্রিয় হয়েছিল। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী, চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? তার বহু সুরারোপিত গান আছে, অত্যন্ত জনপ্রিয় হয়েছিল। আমি এর মধ্যে গেয়েছি কত নিশি গেছে নিধারা, আকাশ প্রদীপ জ্বলে, একটু একটু করে গাইছি। আকাশ প্রদীপ জ্বলে দূরে তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যায় ছেয়ে। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী, বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী, দূর জানার পারে অকূল আশার খেয়া বেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যায় ছেয়ে। কত সুন্দর সিম্পল সুর, অথচ ভীষণ হার্ট টাচিং। আমি এখন অনেক সময় দেখি যে এই আধুনিক গানগুলোতে অনেকগুলো কাজ লাগানো হয়, বেশ হরকাত লাগানো হয়, মানে ভ্যারাইটি আনার জন্য। কিন্তু আমার মনে হয় এই শিল্পীরা সবাই অত্যন্ত বেসিক্যালি তৈরি ছিলেন, তারা পারতেনই এতে অন্যান্য অনেকগুলো কারুকার্য লাগাতে। আমি নতুন প্রজন্মের সবাইকে বলি যে পুরনো যে গানগুলো আছে তাকে সেরকম করে রেখে দেওয়াই মনে হয় ভালো। তারা সবাই ক্লাসিক্যালি বেশ পারদর্শী ছিলেন বলেই এত সুন্দর করে আধুনিক গান গাইতে পেরেছেন। সেখানে হারকাত লাগানোর কোনো জায়গা নেই। এত সিম্পলি সুন্দর এক একটা গানকে কেন আমরা নষ্ট করি? এখানে অনেক কিছু কারুকার্য করা যেতে পারে। আসলে যাদের অনেক অলংকার থাকে তারা সব তো একসঙ্গে পড়েন না। যে যে অনুষ্ঠানে যে যে অলঙ্কার পরা উচিত সেরকম অলঙ্কারই বেছে নেন। তাই আধুনিক গানের কিছু কিছু গান খুব সিম্পল সুন্দর থাকে, সেগুলোতে হরকত না লাগানোই ভালো। একটু বেশি জ্ঞান দিয়ে দিলাম, আসলে আমি ভীষণ ভালোবাসি এদের গান, ক্ষমা করবেন।